এই যে এখানে লিচু খাচ্ছে, লিচু। ক্যাচ ধরে, ক্যাচ ধরে সুন্দর করে।
হ্যাঁ, সব পারে মা।
এই মুহূর্তে আছি চাষনী পীরের মাজারে। চাষনী পীরের মাজারে যদি আপনারা আসেন, এখানে প্রচুর বানর আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি চাষনী পীরের মাজারে আসেন, বানরের জন্য কিছু খাবার নিয়ে আসবেন বানরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, বুট পছন্দ করতেছে। টাকা টাকা মারে কিনা ভয় লাগে।
হ্যাঁ,
লিঙ্কন তোমার পিছন পিছন আসতেছে।
ওটা তো অনেক সাহসী, কাছে এসে সুন্দর করে নিয়ে গেছে।
হ্যাঁ, মারবে না মনে হয়, এমনি আস্তে করে নিয়ে আস্তে করে দিয়ে দাও। হ্যাঁ, হাতায় যে আমি ভিডিওটা ধরছি, তুমি সামনে যাও একটু। লেসু তো খায় না, নিচে নিচে।
খাবে খাবে।
এই যে ও কি সুন্দর করে মাশাল্লাহ দিলে।
ক্যাচ ধরে, ক্যাচ ধরে সুন্দর করে।
হ্যাঁ, সব পারে মা।
দেবো
দাও একজনে দিও না, উপরে আরো আছে।
আছে, যাই দিলাম।
হ্যাঁ, তো চলো উপরের দিক দিয়ে যাই আমরা, উপরে আরো আছে।
আছে,
হ্যাঁ, আমি মনে হয় অর্ধেক পর্যন্ত আর যাইতে পারবো না, আমি মনে হয় আমি যাইতে পারবো কি?
এগুলো তো যাবো না। আছে বানর আছে অনেক,
প্রচুর বান্দর, বান্দর
আছে বানর আছে অনেক।
প্রচুর বান্দর।
এই যে
সুন্দর করে হাতে দাও, এমনি নিব।
না, এটা খাওয়াই নেই। আচ্ছা,
হুম,
ও ভদ্র মনে হইতেছে অনেক
খাইতেছে।
সুন্দর করে। এই
ওই যে আরেকটা দিক দিয়ে আছে, দাও হ্যাঁ দাও।
মারতো না, মারতো না, কাছে বয়ে থাকো তুমি, সমস্যা নাই। দেখছো সুন্দর করে নিব, সমস্যা নাই, মারে না।
এই মুহূর্তে আছি চাষনী পীরের মাজারে। চাষনী পীরের মাজারে কিন্তু প্রচুর বানর রয়েছে। তাই আপনারা যদি চাষনী পীরের মাজারে আসেন তো বানরকে খাওয়ানোর জন্য হাতে কিছু নিয়ে আসবেন, তারা ক্ষুধার্ত থাকে। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
খাইছে
আমি যখন এই বানরটাকে খাওয়াচ্ছিলাম তখন অন্যান্য আরও অনেকগুলো বানর যেন কিভাবে খবর পেয়ে গিয়েছে কেউ খাবার নিয়ে আসছে। তো বিভিন্ন সাইড থেকে বানর আসতেছিল খাবার খাওয়ার জন্য। তো বিভিন্ন বয়সের বানর।
না তো না। হ্যাঁ
দেখি কম
হ্যাঁ হ্যাঁ
সুন্দর
হ্যাঁ
সুন্দর। আর আসতেছে, আসো।
হ্যাঁ, আসো আসো আসো।
সুন্দর। এই বস, মজা পাইতেছে।
লিচু খাচ্ছে বলো।
লিচু খাচ্ছে, লিচু। এখন ওই যে কেউ আসলে তাকায় থাকে কখন খাবার নিয়ে আসবে না না। এই যে, এই যে,
এটা আগে থেকে বুঝছো, আগে ওরকম খাবার নিত,
হ্যাঁ এই যে এখানে,
বাদাম মোটা দিয়ে দিয়ে খাই। আগে তো বনে জঙ্গলে খাবার ছিল, ফল গাছ টাছ ছিল, এখন তো নাই।
হ্যাঁ এই যে, এই যে, আরে খাবার নিয়ে আসলাম ডাইকা, চলে গেছিল। বা সুন্দরভাবে নে, সুন্দরভাবে দিতেছে সব
বুইরা খায় আমার এরকম করছে। তাহলে আমার হ্যাঁ লগে একটা ভিডিও দেও, সাধারণ কাবলা মানে না।
দেমনে। এই যে, এই যে, এই যে।
এই যে, এই যে গেছে গা।
ওর।